নমস্কার বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Sujata Kitchen-এ স্বাগত জানিয়ে সবাইকে আজকে রান্নার নতুন রেসিপি শুরু করছি। আজকের রেসিপিতে আছে রুই মাছের কালিয়া, সঙ্গে থাকবে পাট শাকের ভর্তা। পুরো ভিডিওটা আমার সঙ্গে থেকে দেখবেন। রুই মাছ নিয়েছি, এই যে এই যে দেড় কিলো ওজনের রুই মাছ নিয়েছি। এই মাছ কেটে এখন রান্না করব। মাছ এখন কাটা শুরু করে দিই। সব আঁশ তুলে নিয়েছি, এবার পিস পিস করে কেটে নেব। বটিতে ধার কমে গেছে, কাটতে অসুবিধা হচ্ছে। ডিম হয়েছে মাছের ভিতরে।
মাছ সব কাটা হয়ে গেছে, এবার ধুয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসবো। মাছ ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার মাছে লবণ হলুদ মাখাবো। এই যে মাছের ভিতরে যে ডিম হয়েছে, এই ডিম দিয়ে আজকে পাট শাক রান্না করে দেখাবো। ডিমটা পরে কেটে ভেজে নেব। লবণ, হলুদ গুঁড়ো, লবণ হলুদ ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার কড়াইতে তেল দেব। কড়াই গরম হয়ে গেছে, সরিষার তেল দেব। তেল ভালো করে গরম হয়ে গেছে, একটু লবণ দেব, মাছ দেব। মাছ ভালো করে ভেজে নেব। মাছের ঝোলের জন্য মশলা বেটে নেব। জিরে, শুকনো লঙ্কা একসঙ্গে বেটে নেব। জল, জিরে শুকনো লঙ্কা ভালো করে বেটে নিয়েছি, নামিয়ে নেব। মাছ ভালো করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। আরও মাছ কড়াইতে দিয়ে দেব। মাছের যে ডিমটা হয়েছে, ডিমটা একটু কেটে নেব ছোটো ছোটো করে।
আদা রসুন একসঙ্গে বেটে নেব। আদা রসুন বাটা হয়ে গেছে, নামিয়ে নেব। এই মাছগুলো সব ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। মাছের ডিমে একটু লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ, হলুদ গুঁড়ো, একটু তেল দেব, কড়াইতে দিয়ে দেব, ভেজে নেব। ডিম ভালো করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। কড়াইতে তেল দেব। আজকে রুই মাছের কালিয়া করব। আর কালিয়া মানেই তো কালো জিরে ফোড়ন। কালো জিরে ফোড়ন দেব, পেঁয়াজ কুচি দেব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। আদা রসুন বাটা দিয়ে দেব, জিরে শুকনো লঙ্কা বাটা দিয়ে দেব, টমেটো কুচি দিয়ে দেবো, স্বাদ মতো লবণ দেব, হলুদ গুঁড়ো দেব, একটু জল দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার জল দিয়ে দেব। জল ভালো করে জাল দিয়ে নেব। মাছের ঝোলের জন্য গরম মশলা বেটে নেব। জল গরম মশলা বাটা হয়ে গেছে, নামিয়ে নেব। এই যে বন্ধুরা পাট শাক, পাট শাক বেছে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এখন কেটে নেব ছোট ছোট করে। আজকে পাট শাকের ভর্তা করে দেখাবো কি করে দেখি করি, আপনারা দেখবেন।
এইভাবে সব শাকগুলো কেটে নেব। ঝোল খুব ভালো করে ফুটে গেছে। এবার ভেজে রাখা মাছ দিয়ে দেব। এবার ভালো করে জাল দিয়ে নেব। উপর দিয়ে কটা কাঁচা চেরা লঙ্কা দেব। রান্না আমার হয়ে গেছে। আর কটা কালো জিরে উপর দিয়ে দিয়ে দেবো। গরম মশলা একটু জল দিয়ে গুলে দিয়ে দেবো। রুই মাছের কালিয়া রান্না কমপ্লিট, নামিয়ে নেব। পাট শাক রান্না করব। পাট শাকের জন্য কড়াইতে সর্ষের তেল দেব। এবার ফোড়ন করে নেব। গোটা জিরে, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা চেরা। পেঁয়াজ খুব বেশি ভাজবো না, একটু শক্ত শক্ত রাখবো। লবণ, পাট শাকে লবণ দেবো না, এখন একবারে দিয়ে নেব। হলুদ গুঁড়ো। একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার এই যে যে মাছের ডিম রেখেছিলাম, কিছু ডিম এভাবে ভেঙে দিয়ে দেব। এবার পাট শাক দিয়ে দেব। একটু সামান্য জল দেব। পাট শাক কত কমে গেছে। আর আর অল্প একটু জল দিয়ে শাক ঢেকে দেবো। পাট শাক একটু ঢেকে দেবো, ঢেকে ভালো করে সিদ্ধ করে নেব। তুলে নেব।
পাট শাকের ভর্তা রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। শুকনো শুকনো করে ভাজা ভাজা করে রান্না করে নিয়েছি। এইভাবে রান্না করাও খুব ভালো লাগে খেতে। ঢেলে নেব। এই মাছের ডিম ছিল এই থালায়, এই থালাতেই ঢেলে নিচ্ছি।
নমস্কার বন্ধুরা, আজকে আমাদের এখানে রান্না হয়েছে পাট শাক ডিম দিয়া, মাছের ডিম আর হচ্ছে মাছের ঝোল। খুব ভালো রান্না হয়েছে। এই দেখো রুই মাছ, খুব টেস্ট হয়েছে।